আর মনে হয় যে এতারে এই যে পুলিশে গ্রেপ্তার করছে না, এটাও কিন্তু একটা ভুল কাজ করছে। কারণ এতারে মোটেও ঠিকও নয় যে এতারে গ্রেপ্তার করা। এই গ্রেপ্তার করাকে আমি সমর্থন মনে করি না, কারণ এতারে গ্রেপ্তার করা উচিতও নয়। এতারে যেটা করার দরকার আছিল সেটা হচ্ছে যে শাহবাগ মোড় আছে না, ওই শাহবাগ মোড়ে এতারে নিয়ে ওইখানে সাধারণ পাবলিকের হাতে তুলে দেওয়া উচিত আছিল। সাধারণ পাবলিক যেটা ভালো মনে করতো ওইটাই করতো। গ্রেপ্তার করছে, কয়দিন পরে তারা আবার ছাড়ি দিবে। এতে মানে যেই কাজটা করছে, বাংলাদেশে আমরা দাবি করি যে আমরা নাকি পঁচানব্বই ভাগ আমরা বলে মুসলিম। এই মুসলিম দেশে, মুসলিমের দেশে থাকি, এতে দেখেন সরাসরি আল্লাহর লগে ফাঙ্গা নিল। আল্লাহ সম্পর্কে, আঙ্গো ইসলাম সম্পর্কে এতে কটূক্তি করছে। তা তারা পুলিশ গ্রেপ্তার করে তারা কি করব? রিমান্ডে দিব, বড় জোর রিমান্ডে দিব, এটাই তো আমি মনে করি। এটা না করি সাধারণ পাবলিকের হাতে, মানে মুসলিমদের হাতে তুলে দেওয়া উচিত আছিল তারে। মুসলিমরাই তার বিচার করতো। এতে কত বড় খারাপ হইলে এতে এই ধরনের মন্তব্য করতে পারে। এতে কয় যে আল্লাহ তো সব হারে, তাইলে আল্লাহ হারলে আল্লাহ আরও তিন চারটা সৃষ্টি করতে হারলো না গেলে, তিন চারটা সৃষ্টি করলে না বা দশ বারোটা সৃষ্টি করলে না, তাইলে আপনার যে এখন যে যে নিজে একক দাবি করে এটা করণ লাগতো না, বা আরও উপকারে আইতো, মানে মানুষের আরও উপকারে আইতো। এখন মনে করেন যে এক আল্লাহ এখন সারা পৃথিবীর মনে মনে করেন এই যে একজন সৃষ্টিকারী একজন, ঠিক আছে নি? তা একজনই একজন সারা বিশ্বের সারা পৃথিবীর সকল কিছুর মনে করেন দায়িত্ব নিছে, সকল কিছুর দায়িত্ব নিয়ে ওইটা পালন করতেছে। এখন যদি দশ বারোটা করতো তাহলে আল্লাহর কষ্ট কমে যেত না? মানে এতে কতটা খারাপ হইলে এতে এই মন্তব্য করতে পারে। দেখেন, যাই হোক, পুলিশে গ্রেপ্তার করছে, আমরা হেতার বিচার চাই। হেতার বিচার যেটা মানে দেখলে আর কখনো কোনো নাস্তিকের বাচ্চা আর এই ধরনের চিন্তা ভাবনা যেন না করতে পারে, এভাবে হেতার বিচার করতে হইব। এবং দেখছি হেতার লগের আরও কিছু ওই যে হেতার সাঙ্গ ফাঙ্গ যেগুন, হেতার মুরিদ যেগুন যেগুন সারা দিন রাত যে মহিলাগুলা হেতার লগে যায় মিলামেশা করে, হুতি থাকে হেতার লগে, এগুলো এখন আপনার আন্দোলন করতেছে তারা ছাড়ি দিবার লাই। তা আমি মনে করি এগুলোর কথা মতো ছাড়ি দেখ, কারণ এই যে প্রশাসন থেকে এতারে বাইর করি সাধারণ পাবলিকের হাতে তুলি দেওয়া উচিত। আর নইলে আরেকটা কাজ করতে হইব, যেগুনে হেতার ফক্কলই কথা কইব, বাংলাদেশে যেগুনে হেতার ফক্কলই কথা কইব এগুলো টোটালি বাংলাদেশ থেকে বাইর করে দেওয়া উচিত, বাংলাদেশ থেকে বাইর করে দিতে হইব। আমরা যতটা এগুলোর লগে সুন্দর আচার আচরণ করি, বাংলাদেশে নব্বই ভাগ মুসলিমের পরেও আমরা যতটা আমরা এগুলোর লগে সুন্দর আচার আচরণ করি, কিন্তু এগুলোর ঠিকই ওই যে কয়দিন যে বগলের তলে ইট থাকে, বুঝছেন নি? এগুলো সবসময় চেষ্টা করে যে মুসলমানদের কোন সময় আঘাত করবো, মুসলমানের বিরুদ্ধে কোন সময় কথা কবে। এতার কত বড় সাহস, সাথে বাংলাদেশে থাকে, মুসলিম দেশে থাকে, এতে ইসলাম সম্পর্কে এতে কটূক্তি করেন, স্বয়ং আল্লাহর সাথে এতে দেখেন তুলনা করতেছে, এটা কোনো কথা? প্রশাসন কি করবে? এর আগে অনেক কিছু হয়েছে, কিচ্ছু করতে পারে নয়, এবারেও আমার মনে হয় না যে কিছু করতে পারব। তা তারা সাধারণ পাবলিকের হাতে তুলে দেওয়া উচিত, সাধারণ পাবলিক এতার বিচার করব। ধন্যবাদ।